একদিন একটি গোলাপ বাড়িয়ে ধরে বলেছিল, দেখো না কি পবিত্র, ঠিক তোমার ভালোবাসার মতো। আমি শুধু একটু হেসেছিলাম, বুঝতে পারিনি ওটা ওর ঠাট্টা ছিল না। আমিও মজা করে বলেছিলাম, সত্যি বলছিস, তুই আমায় এত ভালোবাসিস? ঝাউ গাছের একটা ছোট্ট সুন্দর ডাল হাতে দিয়ে বলেছিল, দেখ না কি সুন্দর, আমার ভালোবাসার মতো সবুজ। সেদিনও বুঝতে পারিনি ভালোবাসার সজীবতা। আমি সত্যিই ছিলাম অবুঝ। ওর বুকে ধাক্কা দিয়ে বলেছিলাম, বাদলামো ছাড় তো। একদিন পড়ন্ত বিকেলে ধান ক্ষেতের আলে দাঁড়িয়ে, খোলা আকাশের নিচে দাঁড়িয়ে বলেছিল, দেখো না কি অসীম আকাশ, ঠিক আমার মনের মতো। আমি সেদিনও ব্যর্থ ছিলাম ওকে বোঝার, বুঝতে পারিনি ওর মনের উন্মুক্ততাটুকু। দিয়ে বলেছিলাম, তাই বুঝি? সাগরের সাথে তুলনা করে বলেছিল, সমুদ্রের চেয়েও গভীর। আমি তখন ওর ভালোবাসার গভীরতা মাপতে পারিনি, তাই তো আমার মনেও ভালোবাসার বীজ বুনতে পারিনি। ও ছিল এতই দুরন্ত যে সব সময় সব কিছুকেই মনে হয়েছে ওর দুষ্টুমি। আজ যখন চলে গেছে আমাকে রেখে, আমার নাগালের সীমানা ছাড়িয়ে বহু দূরে, কেন জানি না মনটা হু হু করে বারে বারে ও আমায় ভালোবেসেছিল কতটুকু ঠিক জানি না। দূরে গিয়ে ও আমায় বুঝিয়ে দিয়েছে আমি যে ওকে ভালোবাসি তা পরিমাপযোগ্য নয়। এতক্ষণ ভালবাসা কবিতাটির আবৃত্তি শুনলেন, যার লেখিকা সবিতা সরকার। সবিতা সরকার। আবৃত্তিতে ছিলাম আমি কামাল শাহরিয়ার। সার্বিক সহযোগিতায় ছিল বাংলাদেশ তরুণ Lakhok porishod.